ভিডিও শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কাজ জানা থাকলে কর্মের অভাব হয় না, কথাটা একদম ঠিক। আমাদের দেশে বেকারের সংখ্যা ব্যাপক, আর বেকারত্ব দূর করতে হলে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। আজকে এমন একটি প্রশিক্ষণ নিয়ে আলোচনা করব যার ডিমান্ড দেশের মধ্যে যেমন আছে তার চেয়ে কয়েক গুণ বেশি বিদেশে আছে। এই প্রশিক্ষণ নিয়ে অনেকে পশ্চিমা দেশগুলো থেকে শুরু করে এশিয়ার অনেক উন্নত দেশে চাকরি করতে চলে গেছেন। সবচেয়ে বড় কথা, এই পেশার চাহিদা অনেক বেশি। যত দিন যাবে এই পেশার তত চাহিদা বাড়বে। যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Canada, Italy, Germany, Netherlands, Saudi Arab, Japan, Kuwait, Qatar, Australia, এইসব দেশের কিন্তু টাকার অভাব নেই, কিন্তু তাদের দেশে লোকের অভাব আছে। এইসব দেশে বয়স্ক মানুষকে দেখাশোনার জন্য একজন লোকের প্রয়োজন হয়, তখন তারা টাকার বিনিময়ে কাউকে নিয়োগ দেয় তাদের বয়স্ক মা বাবাকে দেখাশোনা করার জন্য। আবার অনেকেই স্বামী স্ত্রী দুজনে চাকরি করেন, তখন তাদের ছেলে মেয়েকে দেখাশোনার জন্য একজন লোক নিয়োগ দেয়। আবার তাদের পরিবারের কেউ অসুস্থ থাকলে তাকে দেখাশোনার জন্য লোক নিয়োগ দেয়, এবং যাদের নিয়োগ দেয় তাদের বেতন অনেক বেশি হয়। এবং তাদের দেশে অনেক বৃদ্ধাশ্রম থাকে যেখানে ওই পেশার অনেক লোক নিয়োগ দিতে হয়। উপরে যেসব কাজের কথা আলোচনা করেছি এইসব পেশায় আপনাকে কাজ করতে হলে অবশ্যই একটি প্রশিক্ষণ থাকা লাগবে, আর সেই প্রশিক্ষণের নাম হলো কেয়ার গিভার প্রশিক্ষণ কোর্স। এই কোর্স করা থাকলে আপনি বাংলাদেশেও অনেক বেশি বেতনে চাকরি করতে পারবেন, আবার বাংলাদেশে ভবিষ্যতের চাহিদা অনেক বাড়বে। আমি একটি কথা বলতে চাই, আর যাই হোক, এই প্রশিক্ষণ কোর্স করলে আপনাকে বেকার থাকতে হবে না। আপনি দেশে বিদেশে যেখানেই হোক চাকরি পাবেন। তো আমি সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য বা সরকারি সেবা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, আবার সরকারি যত অফিস আছে আপনি সেই সকল অফিস থেকে কীরকম সেবা পাবেন সকল তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি ওইরকম ভিডিও আপনি প্রয়োজন মনে করেন বা জানতে চান, শুনতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাতে কি হবে, যখনই আমি এই সরকারি সেবা সংক্রান্ত কোনো তথ্য দিয়ে ভিডিও আপলোড করব তখন ইউটিউব আপনাদের সামনে সেই ভিডিওটা উপস্থাপন করবে, তখন আপনারা দেখতে পারবেন। আর যদি আপনারা চ্যানেলে লাইক না করেন, কমেন্টস না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে ইউটিউব মনে করবে যে এইসব ভিডিও আপনাদের প্রয়োজন নেই, তখন আপনারা এইসব ভিডিও আপনাদের সামনে ইউটিউব তুলে ধরবে না। তো মূল কথায় আসি, বাংলাদেশের অনেকে আছে কেয়ার গিভার ভিসায় বিদেশ গিয়ে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ফ্রান্স, কানাডা, ইতালি গিয়ে যেখানে নাগরিকত্ব পেয়েছেন এবং ওই পেশার বেতন কিন্তু উন্নত কান্ট্রিতে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা হয় প্রতি মাসে বেতন। আর বাংলাদেশেও দিন দিন আধুনিকতার ছোঁয়া লাগতেছে, মানুষ অনেক বিজি হয়ে যাচ্ছে, যার কারণে মানুষ অনেকের পিতামাতা বা ছেলে মেয়েকে দেখাশোনার জন্য ওরা আলাদা লোক রাখে। বাংলাদেশেও ভবিষ্যতে এর চাহিদা অনেক হবে, প্রচুর হয়ে যাবে। এখন কথা হলো যে প্রশিক্ষণ কতদিনের বা কোথায় প্রশিক্ষণ করব বা কত টাকা লাগবে, সব কিছু নিয়েই কথা বলবো। এই কেয়ার গিভার প্রশিক্ষণ কোর্সটি আপনি সরকারিভাবেও করতে পারেন, আবার বেসরকারিভাবেও করতে পারেন। সরকার কয়েকটি প্রতিষ্ঠানের মাধ্যমে এই প্রশিক্ষণ দেয়। যখন প্রশিক্ষণের সার্কুলার হয় আপনাকে তখন আবেদন করতে হবে। আবার আপনি যদি নেটে সার্চ করেন যে কেয়ার গিভার প্রশিক্ষণ কোর্সের প্রতিষ্ঠান লিখে, তখন অসংখ্য প্রতিষ্ঠান পাবেন আপনি যেখানে কেয়ার গিভার প্রশিক্ষণ কোর্স করানো হয়। আবার যদি বলি যে সরকারি প্রতিষ্ঠানের নাম, যেমন আপনারা স্ক্রিনে দেখেন, এখানে প্রথমেই আছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। এই প্রশিক্ষণ ব্যুরোর মাধ্যমে সরকার শুধু কেয়ার গিভিং প্রশিক্ষণ না, অনেক রকম প্রশিক্ষণ দিয়ে থাকে। আপনার বিদেশ গেলে আপনার যেসব কর্মে কাজে লাগবে এইসব প্রশিক্ষণ। আবার তারপর যদি দেখেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে। এইসব প্রতিষ্ঠান থেকেও আপনাকে কেয়ার গিভিং প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা যদি একটু নিচে যাই দেখেন, 48 নম্বর, এই যে প্রতিভা কারিগরি ইনস্টিটিউট, এই যে এখানে দেখেন অন্যান্য প্রশিক্ষণের পাশাপাশি কোরিয়ান ভাষা, জাপানি ভাষা, কেয়ার গিভিং, এই যে 4 নম্বরে দেখতেছেন care giving and child and old প্রশিক্ষণও আছে। তার মানে আপনারা আপনাদের আশেপাশে কারিগরি শিক্ষা বোর্ডের যে প্রতিষ্ঠান আছে, আপনি যদি সেখানেও যোগাযোগ করেন তাতেও আপনারা এই কোর্সটি করতে পারবেন। আবার সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমেও এই কোর্সটা করিয়ে থাকে, কেয়ার গিভিং কোর্স। দেখেন 2023 সালে ওদের ভর্তির সার্কুলার হয়েছিল, ওইরকম ওরা মাঝে মধ্যেই সার্কুলার দিবে, কেয়ার গিভিং কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি দিবে। তখন আপনারা যখনই বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে আসবে আপনারা পাবেন, তখনই কোর্স করতে পারবেন, বা আপনারা যদি যোগাযোগ রাখেন তখনও আপনারা জানতে পারবেন।
তো ওই রকম প্রশিক্ষণ কোর্স করলে আশা করি আপনার দেশে বিদেশে কোনো এক জায়গায় আপনার কর্মসংস্থান হবেই। দেশে তো হবেই, বিদেশ হলে তো আপনার কথাই নেই। এখানে অনেক উচ্চ বেতন, বেতন আপনার 2 লক্ষ 3 লক্ষ টাকা হয়। অনেকেই বিদেশ গিয়ে লেখাপড়ার পাশাপাশি এই কাজটি করে ওদের আর্থিক অবস্থাটা অনেক ভালো হয়েছে। এবং সর্বশেষে বলতে চাই, এই 6 মাসের প্রশিক্ষণ কোর্সটি আপনার বেকারত্ব দূর করতে পারে, আপনি দেশে কর্মসংস্থান হতে পারে, এমনকি আপনি যখন বিদেশ ওই পেশায় লোক নেয় তখন আপনি কিন্তু সবার আগেই সুযোগ পাচ্ছেন, কারণ আপনার এই প্রশিক্ষণটা করা আছে। এই প্রশিক্ষণ করা ছাড়া কিন্তু কেয়ার গিভিং ভিসায় বিদেশ যাওয়া যায় না। আপনি যুক্তরাষ্ট্র বলেন, কানাডা বলেন, জাপান বলেন, ফ্রান্স বলেন, উন্নত কান্ট্রিতে যেখানেই যান না কেন কেয়ার গিভিং ভিসায় তাহলে আপনাকে ওই কেয়ার গিভিং প্রশিক্ষণ কোর্স 6 মাসের থাকতেই হবে। তা আশা করি এই কোর্সটি যাদের সুযোগ হয় করবেন। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো সরকারি সেবা সংক্রান্ত তথ্য দিয়ে ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।